জ্যোতিষীর কাছে কারা আসে? জ্যোতিষীর কাছে তারাই আসে যারা নিজেদের জীবনের সমস্যাকে নিজেরা সমাধান করতে পারে না। আর সেক্ষেত্রে তারা কখনো কখনো দেখা যায় যে জ্যোতিষীর সাহায্য নিয়ে থাকেন, আর বিশেষ করে কর্মজীবনে বা ব্যক্তি জীবনে বিভিন্ন সমস্যার জন্য, অথবা দাম্পত্য জীবনের বিভিন্ন সমস্যার জন্য, অথবা সেই জীবনে উন্নতি করতে পারছে না, একইভাবে আছে কালের পর কাল, দিনের পর দিন। সেক্ষেত্রে জ্যোতিষী আপনাকে সব ধরনের বিচার বিশ্লেষণ করে আর তারপর একটা সিদ্ধান্ত দিয়ে থাকেন। কিন্তু কখনো কখনো আপনাকে দেখা যায় যে সব জ্যোতিষীর কাছে গিয়ে আপনি ভালো ফলাফল পান না, অথবা আপনি যে প্রত্যাশিত আশা নিয়ে জ্যোতিষীর কাছে গিয়েছেন সেটা হচ্ছে না। জ্যোতিষীরা ব্যস্ত থাকে, অথবা জ্যোতিষী আপনাকে হয়তো বা সঠিকভাবে অ্যানালাইজ করতে পারছে না, এরকম হয়ে থাকে। আপনি পাথর নিয়েছেন, পাথরের কোনো ভালো ফল পাচ্ছেন না। আর সেক্ষেত্রে আপনি নিজে নিজেকে জানুন, নিজের সমস্যাগুলো ফাইন্ড আউট করুন এবং নিজেই যদি ব্যক্তিগত কিছু আচার আচরণ পরিবর্তন করে থাকেন তাহলে কোনো গ্রহ নক্ষত্র আপনাকে খারাপ ফল দেবে না। আপনি কোন কোন কাজগুলো করলে আপনার নয়টি গ্রহ অসন্তুষ্ট হয়, আপনি যদি সেটা ভালোভাবে জানেন এবং সেই কাজগুলো যদি আপনি কখনো না করেন তাহলে আপনি ধীরে ধীরে ডেভেলপ করবেন এবং আপনার সমস্যা সাধারণত সমস্যাগুলো কমে যাবে। আপনাকে আমি প্রথমেই বলি যে গ্রহ নক্ষত্রের মধ্যে সবচেয়ে বলবান হচ্ছে রবি, সূর্য। সূর্য মানে আলো, আর সূর্য মানে আপনার জীবন কতটা আলোকিত হবে, আপনি কতটা সফলতা পাবেন, সব কিছুই সূর্যের জায়গা থেকে বোঝা যায়। আপনি যদি অতিরিক্ত মিথ্যা কথা বলাটা পরিত্যাগ করতে পারেন, মিথ্যা কথা একজন মানুষের জীবনে বলতেই হয়, কখনো কখনো জীবনের প্রয়োজনে মানুষ বলে থাকে, কিন্তু অতিরিক্ত যেন সেটা না হয়, বিনা কারণে যেন আপনি মিথ্যা কথা না বলেন, তাহলে কিন্তু আপনার রবি গ্রহ আপনাকে ভালো ফল দেবে। জলের অপচয় এবং মায়ের সাথে মতবিরোধ। আপনি যদি অতি বেশিরভাগ সময় মায়ের সাথেই মতবিরোধ হয়ে থাকে সন্তানের, আমি দেখেছি অনেক সন্তানের মায়ের সাথে মতবিরোধ হয়ে থাকে, মায়ের মাকে নিয়ে অভিযোগ থাকে, আপনি এই অভিযোগটা বাদ দিয়ে দেন। আপনি মা মা যা করছে সেটা আপনার সমালোচনার বিষয় না, আপনি মায়ের সহযোগী হয়ে যান, মায়ের বন্ধু হয়ে যান, তাহলে আপনার চন্দ্রগ্রহ ভালো হয়ে যাবে। এবং আপনি জলের অপচয়টা, অর্থাৎ আপনার ঘরে যদি সবসময় কোনো একটা লিকেজ ট্যাপ থাকে তাহলে জলের অপচয় হয়, এটা বন্ধ করুন। আপনি গোসল করছেন, আপনার কলটা ছাড়া পানি উপচে পড়ছে, সেক্ষেত্রে আপনার চন্দ্রগ্রহ খারাপ হয়ে যাবে। চন্দ্রগ্রহ খারাপ হওয়া মানে আপনি একটা মানসিক অশান্তির মধ্যে সবসময় যাবেন। তারপরে আপনি যদি অতিরিক্ত রাগারাগি করেন, সাধারণ ছোটোখাটো কারণে ভাই বোনের সাথে রাগারাগি করেন, ঘরে ঢুকিয়ে একটা ঝগড়াঝাটির চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার মঙ্গল গ্রহ খারাপ ফল দেবে। আপনি বিভিন্ন বিপদ আপদ এবং রক্ত সম্পর্কিত বিভিন্ন অসুখ বিসুখের মধ্যে দিয়ে যাবেন। আপনি যদি বাড়িতে গাছপালা বা পালিত পশু পাখি অথবা বাইরের আকাশে উড়ে যাওয়া পশু পাখিকে খাবার দেন, বা বাড়ির গাছপালার যত্ন করেন, তাহলে আপনার বুধ গ্রহ ভালো হয়ে যাবে। আপনি যদি আপনার নামাজের ঘর বা ঠাকুর ঘর বা যে কোনো পবিত্র জায়গা, ঘরের মধ্যে যে কোনো একটা মন্দির থাকে সাধারণত, এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখেন তাহলে আপনার বৃহস্পতি ভালো হয়ে যাবে। আপনি যদি জ্ঞানের প্রতি সম্মান রাখেন, আপনি যদি বড় বড়দের প্রতি সম্মান রাখেন, তাহলে আপনার বৃহস্পতি ভালো হয়ে যাবে। আপনি ছেঁড়া পুরাতন কোনো পোশাক আশাক পরবেন না, যদি পরেন তাহলে আপনি শুক্র গ্রহ আপনাকে ভালো ফল দেবে না। শুক্র গ্রহ ভালো ফল দেবে না বলতে আপনার চেহারা সৌন্দর্য নষ্ট হবে, আপনার ইনকাম, মানসিক, যাদের শুক্র গ্রহ ভালো থাকে তারা মানসিকভাবে বুদ্ধি দিয়ে টাকা আয় করে, আর তার শরীর শারীরিক পরিশ্রম খুব একটা বেশি করতে হয় না। আপনার শুক্র গ্রহ ভালো রাখতে হলে আপনার পুরাতন ছেঁড়া পোশাক আশাক এগুলো আপনি বাদ দিয়ে দেবেন। আপনি যদি ছেঁড়া জুতো সংরক্ষণ করেন বা ছেঁড়া জুতো পায়ে দেন তাহলে কিন্তু আপনার শনি গ্রহ খারাপ হয়ে যাবে। আপনি নিজেকে সংশোধন করুন, এই বিষয়গুলোর প্রতি খেয়াল করুন, তাহলে আপনার শনি গ্রহ আপনাকে কষ্ট দেবে না। আপনি যদি পরনিন্দা পরচর্চা করেন, অর্থাৎ পিছনে বসে আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যেই হোক, আপনি তাদের সম্পর্কে ভালো কোনো কমেন্টস করলেন না, সামনে এসে ভালোই বলেন কিন্তু পিছনে বললেন না, আর পিছনে বসে আপনি মন গড়া কিছু একটা বললেন, তাহলে কিন্তু আপনার কেতু কেতু গ্রহ খুবই খারাপ ফল দেবে। কেতু গ্রহ খারাপ ফল দিলে আপনার নানান ধরনের বিপদ আপদ, নানান ধরনের সমস্যা, নানান ধরনের অজানা রোগ আপনাকে আক্রমণ করবে এবং আপনি কোমর থেকে পা পর্যন্ত কোনো না কোনো সমস্যায় ভুগবেন। আপনি যদি জুয়া খেলা, তারপরে ফটকা ইনকামের দিকে আগ্রহী হয়ে থাকেন, নেশার দিকে আগ্রহী হয়ে থাকেন, অথবা আপনি যদি খুব বেশি ফটকাবাজির দিকে শুয়ে বসে ইনকাম করার চিন্তা করে থাকেন, তাহলে কিন্তু আপনার রাহু গ্রহ আপনাকে খারাপ ফল দেবে। রাহু খারাপ ফল দিলে আপনি মেন্টাল টর্চারে ভুগবেন এবং আপনার নানা ধরনের বিপদ আপদ সমস্যা কখনোই আপনাকে পিছনে পিছন ছাড়বে না। সেক্ষেত্রে আপনি যদি ব্যক্তিগত কাজগুলো বা ব্যক্তিগত কোন গ্রহ কী করলে আপনাকে খারাপ ফল দেবে সেই বিষয়গুলো যদি আপনি আগে থেকেই জানেন এবং এই বিষয়গুলো যদি আপনি পরিহার করেন, আপনার নবগ্রহ ভালো থাকবে। নবগ্রহ ভালো থাকলে আপনি কখনোই তেমন একটা সমস্যার মধ্যে পড়বেন না, ভালো সময়ের মধ্যে দিয়ে যাবেন এবং নিজেকে উন্নত করার জন্য, নিজেকে ভালো রাখার জন্য আপনার অন্য কারো কাজ কারো দ্বারস্থ হতে হবে না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।